অগ্নিকাণ্ডের ঘটনার পর বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা বন্ধ হয়ে যায়। আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নয়টার দিকে বিমানবন্দর চালু হয়। তেরোটি fire স্টেশনের সাঁইত্রিশটি ইউনিটের প্রায় সাড়ে ছ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে গতকাল শনিবার বেলা আড়াইটার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছে সেখানে আমদানি করা পণ্য রাখা হয়। অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ কোটি কোটি ডলারে, প্রায় এক বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়, যা প্রায় একুশ হাজার সাতশো কোটি টাকার সমান। এই ক্ষতি অনেক দেশের পুরো জিডিপির থেকেও বেশি। বাণিজ্য বিশেষজ্ঞরা বলেছেন, শুধুমাত্র সরাসরি আর্থিক ক্ষতি নয়, আমদানি রপ্তানিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে। বিশেষ করে তৈরি পোশাক খাতে কাঁচামালের অভাবে অর্ডার বাতিল, অতিরিক্ত ব্যয় ও সময়ের অতলে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা প্রবল।